এই মেঘলা দিনে ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে গিয়েছিলাম, বিএফসিতে খেলাম এবং কি কি করলাম সেগুলো নিয়েই থাকছে আজকের ছোট্ট একটি blog. Hello everyone, hope all are doing well. আজকে আমি অ্যান্ড আমার ফ্রেন্ড গিয়েছিলাম একটু ঘুরতে। ঘুরতে বললে ভুল হবে, আসলে আমার ফ্রেন্ড একটা ফোন কিনেছিল, ওর ফোনে একটু সমস্যা দেখা দিচ্ছিল, তাই আমাদের ভিভো সার্ভিস সেন্টারে একটু যেতে হয়েছিল। আর তখন আমরা ভাবলাম যে একটু যখন যাচ্ছি একটু ঘুরেও আসবো কোথাও। প্রথমে আমি সকালে একটু ব্ল্যাক কফি খেয়ে বের হয়ে গিয়েছিলাম। তারপর হালকা একটু রেডি হয়ে, আহামরি কোনো রেডি হইনি, যেহেতু সার্ভিস সেন্টারে যাচ্ছি, এখানে আর কি রেডি হব, তো হালকাভাবেই চলে গিয়েছিলাম। তারপর সার্ভিস সেন্টারে অনেকক্ষণ থাকতে থাকতে একদম বিকেল 5টা হয়ে গিয়েছিল। আমাদের আনুমানিক 3-4 ঘন্টা সেখানে ওয়েটিং রুমে বসে থাকতে হয়েছিল। দেখানোর পর এবং মোবাইল ঠিক করানোর পর আমরা প্রায় 5টা বেজে গিয়েছিল। তখন আমরা একটু বিএফসিতেই গিয়েছিলাম, যেহেতু কাছে বিএফসি ছিল। আমরা র্যাপ অর্ডার করেছিলাম, chicken wrap and chicken wings with rice order করেছিলাম, because আমাদের খুবই ক্ষুধা লেগেছিল। তো যা অর্ডার করেছিলাম তার মধ্যে খুব জলদি জলদি চলে এসেছিল খাবারগুলো। এর মাঝখানে আমরা কিছু সেলফি এবং কিছু ভিডিও ছবি তুলে ফেলেছিলাম। তারপর যখন খাবার আসলো আমরা তো একদম খাবারের উপর হুমড়ি খেয়ে পড়ে গিয়েছিলাম। কিন্তু খাবারের মধ্যে র্যাপটা অনেকই মজা ছিল, বলতে গেলে যে র্যাপটা একদমই খারাপ ছিল না, অনেক মজা ছিল, টেস্টি ছিল। বাট রাইসটা মোটেও ভালো ছিল না। রাইসটা মানে বলে না যে টেস্টলেস, আমার কাছে পুরোটা টেস্টলেস লেগেছে। মানে তেমন কোনো টেস্ট পাইনি, তেমন কোনো মজা পাইনি খাবারটার মধ্যে। চিকেন উইংসগুলো ঠিকঠাক ছিল, বাট মানে রাইসের সাথে একদমই যাচ্ছিল না, রাইসটা একদম ভাতের মতন লাগতেছিল। যাই হোক, সব খাবার তো আর ভালো হয় না। তো এগুলা খেয়ে তারপর আমরা একটা সেভেন আপও নিয়েছিলাম, সেটা খেয়ে বাসার থেকে রওনা দিয়ে চলে এসেছি। তারপর বাসায় আসতে আসতে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমরা মোটামুটি ভিজে গিয়েছিলাম। তারপর আমি বাসায় এসে শাওয়ার করেছি, ক্লিন হয়েছি। তারপর আমি এক কাপ চা বানিয়ে নিলাম, because যেহেতু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, অসুস্থ হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি, তাই একটু চা বানিয়ে চা খেলাম। এই ছিল আজকের আমার ছোট্ট একটি ব্লগ। অনেক ক্লিপস নেওয়া হয়নি, নিলে হয়তো আরও অ্যাড করতে পারতাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। টাটা।